নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। পদ্মবনে পুরো ঝড় উঠে গেছে। কোর কমিটির মিটিং হচ্ছে, এদিকে মিটিং এ না থেকে suvendu অধিকারী হঠাৎ কোচবিহারে চলে এসেছেন। পোস্টপোল ভায়োলেন্স যেটা হয়েছে, ওখানকার যে bjp কর্মীরা আক্রান্ত, যারা পার্টি অফিসে আস্তানায় গেড়েছে, তাদেরকে দেখতে চলে এসেছেন suvendu অধিকারী। অথচ কোর কমিটির যে মিটিংটা ছিল, যে 24 জনের কোর কমিটির মিটিং, যেখানে dilipghosh-এর সাথে আজকে প্রবল সম্ভাবনা ছিল suvendu অধিকারী মুখোমুখি হওয়ার, সেখানে সে যায়নি। গেল না কেন? এর পিছনে কি কোনো অঙ্ক রয়েছে? সে কি সিগন্যাল পেয়ে গেছে যে সব ঠিকঠাক আছে? দেখুন, যেদিন ভোটের ফলাফল বেরোয় তারপরে 2-3 দিন বা 4 দিন পর্যন্ত suvendu অধিকারীর খুব একটা বেশি আতাপাতা ছিল না বা সাংবাদিকদের সামনে সেরকম মুখ খোলেননি। আবার সে আস্তে আস্তে ফর্মে ফেরা শুরু করলো যবে মোদি শপথ গ্রহণ করলো। শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়ার সময় তার সরকারের স্থায়িত্বকাল নিয়ে মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছেন, সেটা নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল suvendu অধিকারীকে, বলেছিলেন তার কাটা। তার পরবর্তী দিল্লিতে যখন গেলেন তখন তিনি বললেন যে জাতীয় পর্যায়ের যে রাজনীতি সেখানে তৃণমূল কংগ্রেস অপ্রাসঙ্গিক, তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল এবং অভিষেক ব্যানার্জি বিভিন্ন বিরোধী দলের নেতাদের দৌড়ে দৌড়ে ঘুরেও খুব একটা বেশি এগোবে না বা সুবিধা করতে পারবেন না। এটা গেল suvendu অধিকারীর প্রথম দিকটা। তারপর suvendu করে চলে আসলেন অঙ্কে। সে বললেন যে তারা 12টা যে আসন পেয়েছে সেটা 21টা হলে ভালো হতো, কিন্তু 2 কোটি 35 লক্ষ মানুষের আশীর্বাদ তারা পেয়েছে। তৃণমূল কংগ্রেস 2 কোটি 75 লক্ষ মানুষের আশীর্বাদ পেয়েছে, মাঝখানে 40 লক্ষ বা 42 লক্ষ বা যেটাই হোক যেই ফারাকটা রয়েছে সেটা হয়েছে বেশিরভাগটাই ছাপ্পা ভোট, প্রায় 25 লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। কোনো সময় বলেছেন 40 লক্ষই ছাপ্পা ভোট হয়েছে। বলেছেন ডায়মন্ড হারবারে 10 লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। এবার 10 লক্ষ ছাপ্পা ভোট হলে রেজাল্টটা 7 লক্ষের লিড না আরো বেশি হওয়া উচিত ছিল হিসেবে। যাই হোক, কেশপুরে 1.5 লক্ষ ছাপ্পা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি কাশ্মীরের থেকে বেশি সেন্ট্রাল বাহিনী পশ্চিমবঙ্গে থাকে, 7 দফায় ভোট হয়, তাহলে এতগুলো ছাপ্পা হলো কি করে? এটা গেল একটা। তারপর এখন বলছে জয়নগর, ডায়মন্ড হারবার, ঘাটাল, এসব বসিরহাট, এই 4টি লোকসভা কেন্দ্রের ফলাফলকে চ্যালেঞ্জ করে কোর্টের দ্বারস্থ হবে। তারপর ওনার মনে হয়েছে যে এবার লোকসভার যা রেজাল্ট হয়েছে তাতে 90টি আসনে bjp এগিয়ে রয়েছে, তার সাথে আর 58টি আসনকে যদি তারা মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারে তাহলে হয়ে যাবে। তারা প্রায় 190টি নাকি 192টি আসনে 40%-এর মতো, সরি 156টি আসনে 40% কাছাকাছি ভোট পেয়েছে, আর 2% ভোট এদিক ওদিক করলেই সব হয়ে যাবে। সবই ঠিক ছিল, এই যে অঙ্কগুলো হচ্ছে সবকিছু করছেন উনি। তারপর আবার মাঝখানে তাল কাটলো যখন গিয়ে তিনি বললেন যে আমি নিজের টাকাতে, পেট্রোল পাম্প রয়েছে, অনেক টাকা তার লাখ লাখ টাকা মাসে রোজগার হয়, সেই টাকার পেট্রোল ভরেই, নিজের টাকাতে পেট্রোল ভরেই সে যায় সবখানে, এবং হোটেলে থাকলেও যদি রায়গঞ্জে প্রচার করতে হবে, প্রচারে আসতে হবে, মালদাতে যে হোটেলে থাকতে হবে সেটাও সে তার টাকাতেই থাকে এবং সে প্রচারের কাজটা দেখে। জিতলে হচ্ছে অন্যের ক্রেডিট, হারলে আরেকজনের ঘাড়ে দায়। তো এসব তিনি আবার বলেছেন, মাঝখানে তালটুল একটু সামান্য কেটেছিল, আবার আস্তে আস্তে ফর্মে আসছেন এবং আজকে আবার দেখতে এসে পোস্টপোল ভায়োলেন্সে যে মানুষগুলো আক্রান্ত, এবং আজকে তার বক্তব্য, সে পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে কলকাতা যে রাজভবনের বাইরে যারা আক্রান্ত তাদেরকে নিয়ে সে 5 দিন ধর্নায় বসবে। এখনো পর্যন্ত তার কাছে তার কোনো রিপ্লাই আসেনি, প্রত্যুত্তরে কিছু বলা হয়নি। যদি না বলা হয় সে মঙ্গলবার দিন বিষয়টি নিয়ে আবার কমিশনারের দ্বারস্থ হবে। এবার 24 জনের কোর কমিটির মিটিং হচ্ছে, বঙ্গ bjp র ভোট বিপর্যয়ের সেখানে বিশ্লেষণ হচ্ছে, কেন্দ্রের থেকে পাঠানো পর্যবেক্ষকরা রয়েছে 4-4 জন। তাহলে তিনি গেলেন না কেন? তার মানে কি তার কাছে খোঁজ আছে যে ঠিক আছে তুমি তোমার মতো করে চালিয়ে যাও, সব ওকে আছে, অমিত শাহ পিঠ চাপড়ে দিয়েছে যে তোমাকে সামনে রেখেই হবে সবকিছু, তুমি আমাদের স্টার ক্যাম্পেনার। এটা কি নাকি এরকম একটা ব্যাপার যে ওখানে dilipghosh বা ওখানে যে পুরানাপন্থী লোকরা রয়েছে তারা থাকলে ওখানে একটা বিস্ফোরণ হতে পারে বা ওখানে একটা ভালো বক্তব্য নিয়ে একটা টানাপোড়েন চলতে পারে দুই পক্ষের মধ্যে, পুরনো নতুনের মধ্যে। সেই নবীন প্রবীণ দ্বন্দ্ব এড়াতেই কি তিনি কোচবিহারে চলে আসলেন? কারণ এই যে পোস্টপোল ভায়োলেন্স এটা যবে থেকে হচ্ছে আর তিনি যবে থেকে এই বিষয়টা নিয়ে মুভ করা শুরু করেছেন, তার আগেও তিনি যেতে পারতেন, তারপরেও যেতে পারতেন, তিনি আজকেও যেতে পারতেন, পরবর্তীতে মিটিং অ্যাটেন্ড করে আজকে রাতেই বেরিয়ে যেতে পারতেন। তো সেটা না করে এটা করা হলে এই অঙ্কটাকে দেখুন। এই মুহূর্তে যদি bjp নেতাদের আপনারা কমেন্ট শুনেন, মন্তব্যগুলো শোনেন, তাহলে মানে কে কার থেকে বেশি বাড়িয়ে বলতে পারবে বা কতদূর কে ছুঁড়ে মারতে পারবে, এরকম কম্পিটিশন চলছে। অর্জুন সিং আজকে বলছে যে এখানকার ইলেকশন কমিশনের লোকদের সাথে তৃণমূলের কোটি কোটি টাকার ডিল হয়েছে, মানা যায়? নিশীথ প্রামাণিক এখন বলছে যে তার ইভিএম গুলো অদল বদল হয়ে গেছে, কারচুপি করা হয়েছে তার ভোট গণনাতে, তাই তিনি হেরে গেছেন। অথচ নিশীথ প্রামাণিকের ওখানে যেরকম পোস্টপোল ভায়োলেন্সে মানুষ আক্রান্ত হয়েছে, আবার একটার পর একটা পঞ্চায়েত প্রধান সব চলে যাচ্ছে টিএমসির দিকে। সে মানে কি বলবে, তিস্তা নদী ভাঙনের মতো চলে আসছে, সব কন্ট্রোলই করতে পারছে না, কিচ্ছু আটকাতে পারছে না নিশীথ প্রামাণিক। তো নিজের অস্তিত্ব রক্ষার জন্য এক একজন বা নিজেকে প্রাসঙ্গিক রাখার জন্য যে অমুকের ভুল তমুকের ভুল, এসব নিয়ে বলতে বলতে এক একজন এমন বলা শুরু করেছেন যে নিজেদের দলের লোকেদের কাছে এখন এদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়বে, ওয়েট কমে যাবে, ভার কমে যাবে এক একজনের নিজেদের দলের কাছে। অর্জুন সিং এর কমেন্টটা আপনারা ধরুন, এটা মানা যায়? এটা হয় কখনো? এটা মোদি শুনলে কি করবে? মানে গোটা ইলেকশন কমিশনটাই তো মোদি ঠিক করে না, প্রধানমন্ত্রী ঠিক করে। আগের মতো তো নেই, বিচারককে সরিয়ে দেওয়া হয়েছে সিলেকশন কমিটি থেকে। সেন্ট্রাল বাহিনী এত ছিল, এত বলে ছাপ্পা ভোট হয়েছে, কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হতে পারে, তাই বলে এটা 25 লক্ষ ছাপ্পা ভোট, 10 লক্ষের উপরে ডায়মন্ড হারবারে, কেশপুরে মানে 1.5 লক্ষের কাছাকাছি ছাপ্পা ভোট বা 1.5 লক্ষ থেকে বেশি, suvendu অধিকারী বলছে। suvendu অধিকারী পর্যালোচনায় যেগুলো যেগুলো কথা বাইরে বলেছেন সেগুলোই সে কোর কমিটিতে বলতে পারতো। সে মুসলিমদেরকে নিয়ে বলেছে, মুসলিমদের কাছে সে বার্তা দিয়েছে যে ইমামদের কথা আপনারা ভোট দিয়ে দিলেন, তারাও বঞ্চিত, শিক্ষিত মুসলিম যুবক যুবতীরা চাকরি পাচ্ছে না, বাইরে বাইরে গিয়ে খাটাখাটনি করছেন পরিযায়ী শ্রমিকের। তারপর বলেছেন তৃণমূল কংগ্রেসের নেতারা এই মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েকে দিয়ে বা মানুষকে দিয়ে গুন্ডামি করাচ্ছে।
নন্দীগ্রামের দেবব্রত মাইতি মার্ডার কেসে 11 জন মুসলিমের নাম আছে এবং তারা ফেরার, মুসলিমদেরকে নিয়ে তাদের এই বার্তা রয়েছে, সেই বার্তা দিয়েছে। তাহলে এটা যদি অঙ্ক হয়, তাহলে এটা তো মানে উনি নিজেই বলছেন যে আমি কোনো কথা বাইরে বলি না, আমি খুব শৃঙ্খলা পরায়ণ, যা বলার ভিতরে বলবো। এবং কিছুদিন আগেও, দুদিন আগেও প্রেসকে বলে গেছে যে আমাকে কোর কমিটিতে যদি বলতে বলে তাহলে আমি বলবো, বেশিরভাগ সময় আমি নির্বাক থেকে আমি শুনি। তো পুরো অ্যাভয়েড করে চলে গেলেন। তাইলে এই যে পদ্মবনে বঙ্গ bjp তে যে ঝড় উঠেছে, এই ঝড়টাকে স্থিতাবস্থায় আনার সব থেকে ভালো মঞ্চ আজকে ছিল চার দেওয়ালের ভিতরে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সামনে, যেখানে আলোচনা হবে, কথাবার্তা হবে, মতামতের আদান প্রদান হবে, তারপর একটা সিদ্ধান্তে উপনীত হবে। সেটা না করে একজন চলে গেল, বাকিরা যে যার মতো বলছে। পুরোনো কমেন্টগুলো ছেড়েই দিন, দিলীপ ঘোষকে কাঠি করা হয়েছে, তারপর হারা সিট জেতার জন্য মানুষ প্ল্যান করে, এখানে জেতা সিট হারানোর জন্য প্ল্যানিং হয়েছে, সৌমিত্র খাঁর তৃণমূল জেলা নেতৃত্বের সাথে যোগাযোগ আছে, এগুলো তো ছেড়েই দিন। এখন যেগুলো হচ্ছে, এই মিটিংটাকে অ্যাভয়েড করা মানে দুটো জায়গা খুব পরিষ্কার হয়ে যায়। হয় আপনার কাছে সিগন্যাল আছে যে আপনি ঠিক আছে, তার মানে কোনো দরকার নেই, যে যেখানে হেরেছে, যে কয়টা সিট হেরেছে, যার কথা হেরেছে, এগুলো ভুলে যান, আপনাকে কেন্দ্র করে এগোনো হবে, হয় এটা হয়ে গেছে। আর নালে পুরোপুরি অ্যাভয়েড করা হচ্ছে যে বঙ্গ bjp কে আমি মানিই না, আমার দরকারই নেই, আমার যাদের সাথে টাওয়ার লাগানোর কথা সেখানেই টাওয়ার আছে, সেখান থেকেই কথা আসছে, সেখান থেকেই সব হবে। এবার দেখা যাক এই ধর্নার যে বিষয়টা আছে পোস্টপোল ভায়োলেন্সের পর, সেটা নিয়ে কতদূর কি suvendu অধিকারী করতে পারে। কেননা সেদিনও জেপি নাড্ডা যে টিম ঠিক করেছে, বিপ্লব দেবের নেতৃত্বে যে কেন্দ্রীয় কমিটির টিম আসবে এবং এখানকার এই পোস্টপোল ভায়োলেন্স সম্পর্কে মতামত তারপর জানাবেন উপরে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, সেখানেও suvendu অধিকারী কি অ্যাক্টিভিটিস থাকে, দিলীপ ঘোষকে ওই টিমে সামিল করা হয় কিনা, এইসব দেখার বড় ব্যাপার আছে। তার কারণ এরা পরে 4টা উপনির্বাচনও রয়েছে, সেখানেও প্রার্থী কি ঘোষণা করা হবে এটা নিয়েও আজকে কোর কমিটিতে বসার কথা ছিল। যেরকম লোকসভায় যে বিপর্যয় হয়েছে সেটা নিয়ে যেরকম আলোচনা হবে, সেরকম কোর কমিটিতে এটাও আলোচনা হওয়ার কথা ছিল যে এই 4টি জায়গায় যে উপনির্বাচন হতে চলেছে এখানে কে কে দাঁড়াবে। শান্তনু ঠাকুরের স্ত্রীকে দেওয়া নিয়ে অলরেডি ওখানে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, ওখান থেকে পরিষ্কার বলা শুরু করেছে যে প্রতিবার বাইরে থেকে এখানে চাপিয়ে দেওয়া হয়, লোকাল bjp কি কোনো নেতৃত্ব নেই, মুখ নেই, একটা লোককে সই করতে গেলে ওখান থেকে সেই ঠাকুর বাড়ি যেতে হবে, বনগাঁতে যেতে হবে, এতদূর মানুষ কেন যাবে? এটাও বাস্তব। অলরেডি সেটা নিয়ে চাপানো তো শুরু হয়ে গেছে, অথচ এখনো ঠিকই হয়নি, কেবলমাত্র কানাঘুষো শোনা গেছে ওখানে শান্তনু ঠাকুরের স্ত্রীকে দেওয়া যেতে পারে। সিপিএম পর্যন্ত ঘোষণা করে দিয়েছে প্রার্থী, রায়গঞ্জে খালি কংগ্রেসকে ছেড়ে রেখেছে, যদিও কংগ্রেস আবার ফরওয়ার্ড ব্লকের সাথে ওই পুরনো শত্রুতার কি ব্যাপার আছে, আবার বলছে যে 2021-এ তো ওখানে কংগ্রেসকে সিট দেওয়া হয়েছিল, তাহলে কেন দেওয়া হবে না, আবার কংগ্রেস ওখানে আলাদাভাবে প্রার্থী দিয়ে দিয়েছে। সেগুলো পরে ওটা নিয়ে আর একটা পর্বে কথা বলবো। তো সেখানে এখনো পর্যন্ত bjp প্রার্থী ঘোষণা করতে পারেনি, কারা হবে না হবে।
তাহলে এটাও একটা দেখানোর ব্যাপার থাকতে পারে suvendu অধিকারীর যে প্রার্থী যা ঘোষণা হওয়ার হয়ে গেছে বা যাদের ঠিক করা হবে হয়ে গেছে, ওর মধ্যে আমার কোনো শ্রেণী আমি কিছু থাকি না। তার মানে তার ঘাড়ের মধ্যে যে দোষটা চাপানো হচ্ছে বা চেপেছে, মানুষ বলছে যে তিনি সব তাকে মুখ করেই এগোনো হয়েছে, এর জন্যই হেরে গেছে, তাহলে সেই দায়টাও সরিয়ে দেওয়া হলো। কই দেখুন আমি ছিলাম না ওখানে, dilipghosh উল্টে ছিল, sukantamajumder ছিল, আমি তো নেই, সুতরাং আমি কোনো কিছু ঠিক করিনি, সেই অভিযোগের থেকেও মুক্তি পাওয়া গেল। তো এটাও আর একটা কারণ হতে পারে। কিন্তু যেটাই হোক, কোর কমিটির মিটিং এ সব থেকে ভালো যেই মঞ্চটা ছিল, পুরো ঘটনাটাকে যেই ব্যাপারগুলো হয়ে যাচ্ছে সেটাকে একটা স্থিতাবস্থায় আনা, একটা আকার দেওয়ার, সেই জায়গাটা কিন্তু মিস হয়ে গেল। এখন দেখা যাক পরবর্তীতে suvendu অধিকারী আর কি কি অঙ্ক থাকে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।